وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج.
এই ছাগলটা কার?
এটা তো আমি বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ, এটা বাসায় নিয়ে যাবা? একদম ছেড়ে দিচ্ছে, কি সুন্দর খাচ্ছে ওরা, ইচ্ছা মতো ইচ্ছা মতো ওরা খাচ্ছে মনের সুখে। দেখছো? ছেড়ে দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এখন একটু মোটামুটি ভালোই আছি। কারণ বেশ অনেক দিন ধরেই আমি আপনাদের সামনে কোনো ভিডিও মেক করে আনতে পারিনি বা ভিডিও দেইনি, কারণ অনেক একটু শারীরিক অসুস্থতা ছিল। তাছাড়া অনেক কাজের চাপ গিয়েছে, কারণ আমাদের একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামের জন্য প্রায় 10 দিন যাবৎ, 10 দিনের থেকেও বেশি আমাদেরকে পিছনে অনেক কাজকর্ম করতে হয়েছে প্রোগ্রামের জন্য। আর তাছাড়া এখন তো রমজান মাস, রমজান মাস আসলে তো সবারই একটু ক্লান্তিবোধ আসে। সারাদিন রোজা রাখার পরে আর ইচ্ছে করে না কোনো ভিডিও তৈরি করতে বা কোনো ভিডিও মেক করতে, যার কারণে আমার এখন ভিউজও অনেক কমে গিয়েছে, যেহেতু আমি ভিডিও দিতে পারছি না। তো সমস্যা নেই, আশা করি ভালো ঠিক হয়ে যাবে। রোজা আসার আগে থেকেই আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি যে আমরা একটা ইফতারের পার্টি দিব বা ইফতারের আয়োজন করব। সেখানে সব ধরনের লোকে থাকবে, আত্মীয় স্বজন থাকবে। তাই প্রোগ্রামের 10 দিন আগেই আমার হাজব্যান্ড, মানে আমাদের বাবুর বাবা, প্রায় 10টা খাসি কিনে নিয়ে এসেছে। আর এই 10 দিন যাবৎ আমার ছেলে এই খাসিগুলোর পিছনে, এই ছাগলগুলোর পিছন মানে ছাড়ছিলই না। তো যাই হোক, এই যে প্রোগ্রামের দিন, মানে দ্বিতীয় রমজানে ছিল আমাদের প্রোগ্রাম। এই প্রোগ্রামের দিন সেহরির পরে, মানে আজানের পরপরই ছাগলগুলো জবাই দেওয়া হয়।
হ্যাঁ, দিছে।
তাই আজানের পরপরই আমাদের কাজে লেগে যেতে হয়। আর এইদিকে আমার বাসার সামনের যে রাস্তার বেহাল অবস্থা ছিল, এই অবস্থায় আত্মীয় স্বজন বা মানে দাওয়াতের মানুষগুলো আসতে পারবে কিনা আমরা এই নিয়ে খুব টেনশনে ছিলাম। তারপরেও বেশ অনেককেই দাওয়াত করা হয়েছে। এখানে মাদ্রাসার বাচ্চা ছিল, এতিম বাচ্চাদের দাওয়াত করা হয়েছিল, তাছাড়া আত্মীয় স্বজন ছিল, পাড়া প্রতিবেশী ছিল, তারপর আমাদের বাবুর বাবার অফিস কলিগেরা ছিল, মানে বেশ অনেকেই দাওয়াত করা হয়েছে। প্রায় 300 উপরে মানুষ দাওয়াত করা হয়েছে। কিন্তু সবাই আসতে পারেনি বা সবাই আসেও নি, কারণ এদিকে রাস্তার অবস্থা বেশি ভালো ছিল না। যারা অনেক দূর দূরান্ত থেকে আসবে তারা আসতে পারেনি, বা কাছে ধারে যারা ছিল তারাই এসেছে। আর এদিকে আমাদের রান্নার আয়োজন প্রায় শুরুর দিকে।
সেটা প্রায় কমপ্লিটের দিক, মানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন বাবুর্চিদের রান্না। ওনাদের রান্নার অনেক কৌশল, ওনারা অনেক কৌশল করে রান্না করে। আসলে অ্যাকচুয়ালি আমাদের পক্ষে সম্ভব না এত কৌশল করে রান্না করা, যার কারণে এগুলো ওনাদের কিছু সিক্রেট বিষয়ও থাকে, ওনারা দেখাতে চায় না। তারপরে উনি সেদিন রাজি হয়েছিল, বাবুর্চি সাহেব রাজি হয়েছিল আমাদেরকে ভিডিওগুলো নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা এই যে প্রোগ্রামটা করেছি, এখন হয়তো বলবেন এটা দেখানোর জন্য করছি বা কিছু, তা না। আসলে এগুলো সম্পূর্ণই আল্লাহর রাস্তায় করা হয়েছে, মানে আল্লাহকে খুশি করার জন্য। আর এটা প্রতি বছর রমজান মাস আসলেই আমাদের এটা করা হয়, মানে সব মুরব্বীরা যারা মারা গিয়েছেন, আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন, তাদের উদ্দেশ্য করেই এটা করা হয়। মেনলি এখানে ফোকাস করা হয় যে মাদ্রাসার বাচ্চা বা এতিম বাচ্চা যারা থাকে তাদের জন্য, তাদেরকেই ফোকাস করা হয় মেনলি। তাদেরকে ফোকাস করেই এই প্রোগ্রামটা করা হয়। সাথে আত্মীয় স্বজন তো অবশ্যই থাকবে, আত্মীয় স্বজন ছাড়া হবেই না, কারণ তাদেরকে যেহেতু প্রোগ্রামটা করা হচ্ছে এই ওসিলায় আত্মীয় স্বজনদেরকেও বলা হয়। এদিকে আমার বাচ্চাটা ওই দিন খুবই অসুস্থ ছিল, কারণ সে এই যে 10টা দিন ছাগলগুলো এনে রেখেছে বাসাতে বা বাসার নিচে এনে রেখেছে, এই ছাগলগুলোর পিছনে সে থাকতে থাকতে, মানে এটা বলবো না যে পিছনে থাকতে থাকতে, মানে সে এত বেশি মানে উন্মাদ টাইপের ছিল, মানে এই ছাগলগুলোর পিছনে এতটাই সে সময় নষ্ট করেছে বা সময় দিয়েছে যে আমার বাচ্চা খাওয়া দাওয়া ভুলে গিয়েছে। তো এইগুলো থাকতে থাকতে যাই হোক, আমার বাচ্চাটা একটু অসুস্থ ছিল। তো সেদিন ওকে নিয়েও একটু টেনশনে ছিলাম যে আসলে এমন একটা প্রোগ্রামের দিন ও অসুস্থ, তারপরেও অনেকটাই আমাকে মানে অতটা বেশি বাচ্চারা অসুস্থ থাকলে বা সিক থাকলে মাকে খুব জ্বালায়। তো যাই হোক, সেদিন বাবু আমাকে অনেক হেল্প করেছে এ বিষয়ে, একটু কান্নাকাটিও করেছে, শরীর খারাপ বলে কান্নাকাটিও করেছে। তারপর এদিকে একা হাতে আসলে কি এত কিছু সামলানো খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। তো আমাদের ভাগ্নি অবশ্য, তাকে অনেক ক্রেডিট দিতে ইচ্ছা হয়, মানে বা ক্রেডিট দিচ্ছি, সে সকালবেলা এসেই আমার সাথে কাজে লেগে পড়েছে। তো যাই হোক, এদিকে রান্না বান্না প্রায় শেষ, বাবুর্চি ভাইরা ওনাদের খাবার শিফট করছিল বাসার দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন বাসার মধ্যে আমি সব কিছু গোছানো কমপ্লিট করে ফেলেছি, যেহেতু গেস্টরা আসা শুরু করবে বলতে ভুল হবে, মানে অলরেডি চলে এসেছে। কারণ এখানে এই যে ভিডিওটা করছিল সে আমার কাজিন, মানে আমার খালাতো বোন, সে ভিডিওগুলো করছিল। কারণ আমার এই ভিডিওগুলো করার একেবারেই কোনো টাইম ছিল না, মানে আমি ননস্টপ কাজ করছিলাম, মানে একটু মানে নিঃশ্বাস ফেলার মতন অবস্থা ছিল না, একটার পর একটা আমাকে কাজ করতে হয়েছিল। আর এদিকে এই যে আমার দেখতে পাচ্ছেন আমার ছোটো বোন, সে মানে ইফতারের যে আইটেমগুলো সে এক এক করে মানে টেবিলে নিয়ে রাখছিল।
বিয়ের ডালা।
শুধু ও না, আরও অনেকেই ছিল যে ইফতারের আইটেমগুলো নিয়ে আস্তে আস্তে টেবিলে রেডি করছিল। যেহেতু ইফতারের আর কিছুক্ষণ সময় ছিল, কিছুক্ষণ বলতে না মানে আরও ঘন্টাখানিক টাইম ছিল, সেই মুহূর্তে তার আগ মুহূর্তে ইফতারগুলো রেডি করা হচ্ছিল। আর এখানে অনেক ছেলেরা এসে তখন যখন ইফতারের টাইম হয়ে গিয়েছে তার আগ মুহূর্তেই অনেকে হাতে হাত লাগিয়েছে, মানে আমাদেরকে হেল্প করেছে। মানে আসলে কি বলবো, মানে আমাদের এতটাই মানে বিষয়টা এতটাই ভালোভাবে আমরা করতে পেরেছি যে আমাদেরকে সবাই হেল্প করেছে এই কাজ করতে। ইফতার টেবিলে সবাই এক এক করে আমাদেরকে হেল্প করছিল, মানে এগুলো সাজানোর ক্ষেত্রে। যাদেরকে দাওয়াত করা হয়েছে, মানে বাসার সবাই যাদেরকে দাওয়াত করা হয়েছে, সব বাচ্চারা এসে ওরা সবাই হাতে হাত লাগিয়েছে কাজ করার ক্ষেত্রে। যেহেতু ইফতারের টাইমটা এমন একটা টাইম যে সবাই একসাথে ইফতার করতে হবে, কেউ আগেও করতে পারবে না, কেউ পরেও করতে পারবে না। তাই ওই টাইমটাতে একরকম সবাই কাজে লেগে পড়েছে। আর এইদিকে সব কিছু ডিনারের জন্য যে খাবারটা দেওয়া হবে সেটা আগে ভাগে রেডি করা হচ্ছিলো, আগে ভাগে মানে ঠিকঠাক করা হচ্ছিলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাই যে খাবারটা বা যে ডিশটা, এটাই হচ্ছে সেই অ্যারাবিয়ান কাবসা। এটা হচ্ছে আস্ত খাসি দিয়ে অ্যারাবিয়ান কাবসাটা বানানো হয়েছে। এটা ছিল ভিআইপি গেস্টদের জন্য, ভিআইপি না ঠিক, যারা এটা খেতে পারে বা এই খাবারটা যারা যারা পছন্দ করে তাদের জন্য। এই খাবারটা সবাই খেতে পারে না, কারণ এটা খাবারটা হয় সেদ্ধ টাইপের খাবার। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একজন মাদ্রাসার একটা ছেলে বা মাদ্রাসার একটা বাচ্চা, সে ইফতারের আগে দোয়া পড়ছিল। আর এইদিকে আমি বাসায় ইফতার প্লেটের আয়োজন, মানে ইফতার প্লেট সাজাচ্ছিলাম। আমার সাথে ছিল আমাদের ভাগ্নি আর আমার দুইটা বোন ছিল। ওরা সবাই মিলে হাতে হাত লাগিয়েছে ইফতার প্লেট সাজানোর ক্ষেত্রে, কারণ বাসায় ইফতার প্লেটটা সাজানো হচ্ছিল, বাসায় সব মহিলারা ছিলেন, যত মহিলা গেস্ট ছিল তারা সবাই বাসায় বসেছেন, আর বাইরে ছিল পুরুষেরা। তো তাদের জন্য এই ইফতার প্লেটগুলো সাজানো হচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন বাইরে ইফতারের আয়োজন, মানে ইফতার খাবার দাবার চলছে, আজান পড়ে গিয়েছে, ঘরের বাইরে সবাই ইফতার করছে।
মাগরিবের নামাজ শেষ করেই আমরা সাথে সাথে ডিনার দিয়ে দিয়েছি, কারণ তারাবি পড়তে হবে,
তো ইফতার শেষ করে নামাজ শেষ করে এই যে রাতের পর্ব
তো আমাদের এই
এই জন্য
এটা।
আয়োজন কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
তাড়াতাড়ি করে সবাইকে ডিনার।
আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।